দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের মা, আজকের দিন এসে চলে গেছে আমাদের একা করে। আমাদের তারেক রহমান যেমন এতিম হয়েছে, আমরাও তেমন এতিম হয়ে গেছি।
আমরা সকলে শোকাহত, আমরা দোয়া করি। আমরা সুদূর খুলনা থেকে আসছি।
The most uncompromising figures on the toughest stage of history.
আমাদের প্রাণপ্রিয় নেত্রী, আপোষহীন দেশনেত্রী, গণতন্ত্রের মা, আমাদের এই ধানের শীষের কাণ্ডারি আমাদের মাঝে আর নেই।
This is Begum Khaleda Zia. Amid personal grief and relentless adversity, she never bowed to forces of oppression.
আমরা সকল BNP সহ আপামর বাংলাদেশের আঠারো কোটি মানুষের শোক, আমরা এই শোকে শোকাহত।
Transforming the harsh blows of time into strength, she took to the streets with firm resolve and emerged as an uncompromising leader on the question of democracy.
আমরা খালেদা জিয়ার জন্য দোয়া এবং এই শোকে আমরা অংশগ্রহণ করার জন্য সুদূর খুলনা থেকে এসেছি। শেষ বিদায় জানানোর জন্য আমরা এসেছি।
না না বলেন,
She became the second female prime minister in the Muslim world.
তিনবারের প্রধানমন্ত্রী, গণতন্ত্রের মা, পুরা বাংলাদেশের মা, আজকে যে এই অবস্থার মধ্যে অনেক যুদ্ধের পর, অনেক কষ্টের পর, অনেক নির্যাতনের পর, এই শেখ হাসিনা ফেসিস্ট সরকারের অনেক অত্যাচারে নির্যাতিত আজকে এই মৃত্যু, যেটা আমরা মেনে নিতে পারতেছি না।
Begum Khaleda Zia was born on fifteenth August in nineteen forty-five in a prominent Muslim family in Dinajpur district. Her father, Iskandar Mojumdar, was a respected businessman and a well-regarded figure in the society.
যে মরণের জন্য প্রস্তুত ছিল না বাংলাদেশের মানুষ, আজকে এই মরণ আমাদেরকে এমন পর্যায়ে নিয়ে গেছে, একটা ইলেকশনের আগে আমরা এটা কখনো কাম্য ছিল না আমাদের মধ্যে।
From an early age, Khaleda Zia's life was shaped by modesty, discipline, and strong family values.
এখন আমরা সবাই ওনার রুহের মাগফিরাত কামনা করার জন্য আজকে জানাজায় শরীক হতে এখানে এসেছি।
She grew up as a graceful, polite, and family-oriented young woman
কিরকম মানুষ হইতে পারে জানা যায়, কত লক্ষ হইতে পারে ধারণা আছে?
হাজার
সেটা তো লক্ষ
with a
হাজার, আমার
লক্ষ
calm yet
মনে হয়
বলা ভুল হবে,
determined personality.
ঐতিহাসিক একটা জানাজা আজকে হবে,
কোটির উপরে কোটির উপরে
Her personal life
যেটা আমি সংখ্যায়
কোটির উপরে
took a pivotal
গণানো গণনা করা
ধারণা করছি,
turn
অর্ধ
যাবে না।
in nineteen sixty
কোটি বা পুরো কোটি ছাড়াইতে
কোটি
when she married
পারে।
ছাড়া যাবে জানা যায়।
Ziaur Rahman,
আর কেউ কিছু বলবেন?
ঐতিহাসিক জানাজা হবে, যেটা হয়তো আর হবে না, আজকেই হবে।
then an officer in the Pakistan Army.
এটা দেখে নেন আজকে কি হয়।
This marriage was not just a union of families, but also marked the beginning of an inevitable
সবাই দোয়া করবেন, সবাই ওনার রুহের মাগফিরাতের জন্য দোয়া করবেন, উনি যেন জান্নাতুল ফেরদৌসের বাসিন্দা হইতে পারে,
আমাদের আগামী নেত্রী রাষ্ট্রনায়ক
political journey,
এটার জন্য দোয়া করবেন।
তারেক রহমানের আগামী নেত্রী রাষ্ট্রনায়ক
দেশনেত্রী বেগম খালেদা জিয়া শুধু
marks a period of
ইনশাল্লাহ
একা বিএনপির
deep personal grief in her life.
জিয়াউর রহমানের যোগ্য উত্তরসূরি,
পরিবার না, সারা এখন এখনের রাজনীতিতে পুরো
Following her husband's death at a time
যোগ্য উত্তরসূরি।
বাংলাদেশের নেত্রী। সে দেশনেত্রী গণতন্ত্রের পুনরুদ্ধারে বারবার দেশের হাল ধরছে, দেশের উন্নয়নের সকল পর্যায়ে কৃষক থেকে মজুর সকল জায়গায় সে উন্নয়ন করে গেছে, নারীদের শিক্ষা সকল ব্যবস্থা সে করে গেছে।
when B N P faced political uncertainty, Khaleda Zia heeded the call of party activists and assumed the position of B N P chairperson in nineteen eighty-three. This marked the beginning of her active political career.
এমন কোনো কাজ নাই যে বেগম খালেদা জিয়া আধুনিক রাষ্ট্র গঠনে করে নাই।
She later emerged as an uncompromising
সেই জায়গায়
মহিলাদের বিল পাস
leader,
মহিলা দলের
করা
leading the
তারপরে আমাদের তারেক
মহিলা দলের
pro-democracy
Rahman
নেত্রী হিসাবে, কর্মী হিসাবে, সাধারণ কর্মী হিসাবে আমরা অনেক ব্যথিত।
movement against military ruler Hussain Muhammad Ershad.
বাংলাদেশের রাজনীতি একজন সিনিয়র ব্যক্তি, একজন মানে কি বলবেন, আর পুরো আর তো senior নেই, সেই একজন সিনিয়র, তার তা সে বেঁচে আছিল বলে তার বলে আমরা কিন্তু সতেরো বছর স্বৈরাচারের বিরুদ্ধে
In nineteen ninety-one, Begum Khaleda Zia assumed office as Bangladesh's Prime Minister for the first time, restoring the country to the path of parliamentary democracy.
যুদ্ধ করেছি।
আন্দোলন করছি।
She later held the premiership for two more terms, steering the
এই ছাত্র জনতা, শিশু, মানে বৃদ্ধ
আবার বৃদ্ধ বনিতা
nation
সকলে কিন্তু বেগম
সকলে
with a firm hand.
খালেদা জিয়াকে এক এক সারিতে এক রকমের ভালোবাসা, সম্মান করেছে।
Her political journey was fraught with challenges, imprisonment, illness, prolonged isolation.
সেই জায়গায় আজকে বেগম খালেদা জিয়া নেই, এটা আমাদের দলের জন্য যতটা বড় মানে কমতি হয়ে গেল
But she never
আমাদের, আমরা
এবং দেশের জন্য। আগামী
compromised in her
এটাকে অনুভব করি না।
রাষ্ট্রতে নির্বাচন
principles to protest
আমাদের জনাব তারেক রহমান
হবে, নির্বাচন
in the contemporary
দেশে ফিরে আসায়
সুষ্ঠু হবে,
world
আমরা
হয়তো দল গঠন
politics.
মনে করি
করবে।
Her
এই
বেগম
courageous leadership
জায়গা এই জায়গা
খালেদা জিয়া
stands alongside
পূরণ করা হবে।
ইতিহাস গড়ে গেল, এই ইতিহাস আর কোনো আসবে কিনা বাংলাদেশে আমরা জানি না।
those of history's most memorable female leaders.
আমরা সকলের কাছে দোয়া চাই, দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের মা, আজকের দিন এসে চলে গেছে আমাদের একা করে। আমাদের তারেক রহমান যেমন এতিম হয়েছে, আমরাও তেমন এতিম হয়ে গেছি।
আমরা সকলেই শোকাহত। আমরা দোয়া করি, আমরা দোয়া
যেটা আমাদের এই
দেখেন আমাদের
করি আমাদের নেত্রী যেন
মুহূর্ত কাম্য ছিল না।
এটা আমরা ভাষায় বোঝাতে পারবো না।
আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করে। সকলে কোটি কোটি মানুষের দোয়া, কোটি।
ধন্যবাদ সবাইকে, আপনাদের সবাইকে ধন্যবাদ।